উনি মটর ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে দেখাইতেছেন। এখানে দেখতেছেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যে অটো ভ্যানটি দেখতে পাচ্ছেন, এই অটো ভ্যানটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এই ভ্যানটির বিশেষত্ব হচ্ছে কোনো তেল পানি বিদ্যুৎ ছাড়াই এই ভ্যানটি মাইলের পর মাইল চলবে, আপনার একটি টাকাও খরচ হবে না। বিনা খরচে আপনি দিনের পর দিন এই ভ্যানটি চালাতে পারবেন। তো এই ভাইরাল ভ্যানটি সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত জানাবো, আপনারা পুরো ভিডিওটি সাথেই থাকবেন। সচরাচর প্রতিটি ভ্যানেই একটি করে মোটর থাকে, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি মোটর স্থাপন করা হয়েছে। এর বিশেষত্ব হচ্ছে একটি মোটর দিয়ে গাড়ি চলবে এবং অপর মোটরটি ঘূর্ণায়নের ফলে চার্জ উৎপন্ন করে ব্যাটারিতে চার্জ দেবে এবং সেই চার্জ দিয়ে আবার ওই মোটরটি চলবে। আসুন আমরা এই গাড়ির চালকের সাথে কথা বলে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
মোটর কতদিন হলো লাগা?
এই তো 14-15 দিন হয়।
আচ্ছা, এর ভিতর কি ব্যাটারি চার্জ দেওয়া লাগছে আপনার?
একদিন চার্জ দিছি।
শুধু একদিন দিছেন, আর দেওয়া লাগে না।
হ্যাঁ।
যিনি ব্যবহার করতেছেন এনার আবিষ্কৃত মোটর, সেই অটো গাড়ির মালিক ইনি একটা মোটর লাগিয়েছেন ওনার গাড়িতে। তো এখন ওনার মুখ থেকে শোনা যাক যে এই জেনারেটরের ব্যবহার ইনি করতেছেন, এটা কি রকম পারফরমেন্স দিতেছে, ভাই একটু বলবেন। আপনার এই
আমি মরাত তুলছি, আমার গাড়ি মাল পানি সবকিছু আছে, কিন্তু ওরা যেটা লাগাইছে ওটা হলো জেনারেটর মোটর, ওইটা থাকে মনে করো ক্যাপাসিটার আছে, ওই ক্যাপাসিটার দিয়ে এই ব্যাটারি চার্জ হয়।
ব্যাটারি চার্জ হয়। তো
ওই গাড়ি একদিন কারেন্টে দিয়ে মানে গাড়ি ফুল করে নিয়ে গাড়ি চালা অবস্থায় ওই চালাতে থাকে, বুঝছেন?
আপনার এই ব্যাটারি জেনারেটর লাগার কয়দিন হলো?
আমার নাগা 14-15 দিন হয়।
14-15 দিনে আপনি কি চার্জ দিয়েছেন?
হ্যাঁ, একদিন দিছি।
কয়দিন চার্জ দিয়েছেন? শুধুমাত্র লাগার সময় একদিন চার্জ দিয়েছেন, আর কোনো চার্জ লাগে না, কোনো কারেন্ট খরচ নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না, কোনো কারেন্ট খরচ নাই, এইভাবে চালে।
আপনারা শুনলেন যে ভাই ব্যবহার করতেছে ওনার জেনারেটর মোটর। তো যিনি ব্যবহার করতেছেন ওনার মুখ থেকেই শুনলেন পারফরমেন্স ভালো। উনি প্রায় 14-15, 12-14 দিন থেকে উনি ব্যবহার করতেছেন। শুধুমাত্র একদিন, যেদিন সিটিং করেছেন সেই দিনে চার্জ দিয়েছেন, আর কোনো চার্জের প্রয়োজন হয় নাই।
হ্যাঁ,
ভাই আপনাকে ধন্যবাদ।
না না না, আচ্ছা।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই ফ্রি এনার্জি মোটর আবিষ্কারের যিনি মূল নায়ক তার কাছে, এবং তার মুখ থেকে আমরা তার অনুভূতিগুলো জানবো এবং তার ভবিষ্যতে কি আশা আকাঙ্ক্ষা আছে এগুলো সবকিছু উপভোগ করব।
আমি আজকে এসেছি মিঠাপুকুর থানার 11 নম্বর ইউনিয়নের ছড়ান বাজারে। এখানে এক ভাই, উনি অটোমেটিকলি ভাইরাল হয়েছেন। উনি নিজের দক্ষতা, নিজের মেধা খাটিয়ে উনি জেনারেটর মোটর তৈরি করেছেন। এই মোটর দিয়ে, ওনার মোটর দিয়ে ভ্যান গাড়ির ব্যাটারি চার্জ হয়, কারেন্টের প্রয়োজন হয় না।
উনি পরীক্ষামূলকভাবে এ কাজ করতেছেন নিজের গ্যারেজে, নিজের কারখানায়। উনি যদি ইনশাল্লাহ সফলতা পায়, তারপরে পরীক্ষা নিরীক্ষা করার পর উনি এটা বাজারজাত করার চিন্তা ভাবনা আছে। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম পরিচয় বলেন এবং আপনি কি করতে চাইতেছেন?
আমার নাম মোহাম্মদ সাজু মিয়া, আমার বাড়ি ছড়ান মিঠাপুকুর, রংপুর। আমি যে জিনিসটা তৈরি করছি সেটা হলো অটো গাড়ি রিক্সা, অটো রিক্সা এবং অটো চালিত যা গাড়ি, তার জন্য এই ডায়নামাটা আমি বানাচ্ছি। এবং এটা দিয়ে আপনারা অটো গাড়ি চালাইতে পারবেন এবং গাড়ি চলবো, চার্জ হবো, গাড়ি চললে চার্জ হবো, গাড়ি না চললে চার্জ হবো না। এই জিনিসটাই আমি তৈরি করছি।
আচ্ছা, একটু যদি আমাদের দেখান। ভাইয়ের যে আবিষ্কার, এটি হলো মূলত একটি জেনারেটর। এটা অটো ভ্যানে লাগা হয়। অটো ভ্যানে লাগালে অটো ভ্যান চলাকালীন অটো ভ্যানের ব্যাটারি চার্জ হবে এখান থেকে। উনি পরীক্ষামূলক, গবেষণামূলক এ কাজ করতেছেন। উনি যদি সফল হন তাহলে বাণিজ্যিকভাবে উনি এই মোটর বাজারজাত করার চিন্তা ভাবনা আছে ওনার। আপনারা দেখেন, উনি মটর ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে দেখাইতেছেন। এখানে দেখতেছেন একটি হ্যান্ডসন মেশিন ঘুরতেছে। উনি মোটর অবশ্য হাত দিয়ে ঘুরাইতেছেন। হাত দিয়ে ঘুরাইলেই এখানে কারেন্ট তৈরি হতেছে। দেখেন, হোল্ডারে একটি বাল্ব লাগানো হতেছে, 200 ওয়াটের বাল্ব। শুধু হাত দিয়ে ঘোরার ফলে এই বাল্ব চলবে। দেখেন, বাল্বটি জ্বলতেছে এবং এই মেশিন চলতেছে। অথচ ভাই হাত দিয়ে কিন্তু এই মেশিনটাকে হাত দিয়ে ঘুরাইতেছে জেনারেটর, তার সাহায্যে এখানে প্রচুর পরিমাণ কারেন্ট উৎপন্ন হইতেছে। এই কারেন্ট দিয়েই ব্যাটারি চার্জ হবে। সেই সাজু ভাই, উনি অলরেডি ভাইরাল হয়েছেন। এটি মিঠাপুকুর থানার 11 নম্বর ইউনিয়নের ছড়ান বাজারে এনার দোকান। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন সফলতা খুঁজে পায়।
পুরো ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।